পয়গম্বর মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলার জন্য রওনা দিলেন। রাস্তায় একটা ধনী লোকের সঙ্গে দেখা হয়ে গেল। ধনী লোক কয়, মুসা রে, আমার আল্লাহরে জিগাইবানি, আমার এত সম্পদ, এত ধন কমে না, কি করলে আমার সম্পদ কমে যাবে? হযরত মুসা নবী বলে, ঠিক আছে, আল্লাহরে জিগাইব। একটু দূরে যাওয়ার পরে একটা গরিব লোক যে ভিক্ষা করে দিনে আনে দিন খায়, ওই গরিব মুসা, ও মুসা রে, আমি বড় গরিব, দিন আনি দিন খাই, বড় গরিবি হালত চলতেছে রে মুসা। আমার আল্লাহরে জিগাইবানি, কি করলে আমার সম্পদ বেড়ে যাবে, কি করলে আমি ধনী হব, আল্লাহরে জিগাইবানি? মুসা নবী কয়, ঠিক আছে, জিগাইব। আর একটু দূরে যাওয়ার পরে দেখলেন একটা হাত নাই, পাও নাই একটা লোক। মুসা নবীরে কয়, ওগো পয়গাম্বর মুসা, আল্লাহরে জিগাইবানি, আমার আল্লাহ আমারে কেন বানাইছে? হাতও নাই, পাও নাই, জীবনে কোনো কাজে লাগি নাই। আমার আল্লাহরে জিগাইবানি, আমার আল্লাহ কেন আমারে বানাইছে? পয়গাম্বর মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে শেষ পর্যায়ে বলেন, আল্লাহ গো, একজন ধনী লোক আমারে বলছে, কি এমন কাজ করলে তার সম্পদ কমে যাবে? তার অনেক সম্পদ, সম্পদের হিসাব করতে পারে না, হিসাব রাখতে পারে না। আল্লাহ গো, কি এমন কাজ করলে তার সম্পদ কমে যাবে? ওই লোক আমার কাছে জানতে চেয়েছে। আমার আল্লাহ কয়, মুসা রে, ওই ধনী লোকরে জানায়া দাও, সে যেন আমি আল্লাহর নিয়ামত খেয়ে শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, সে যেন জাকাত দেওয়া বন্ধ করে দেয়, শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয়, আমি আল্লাহর নিয়ামত খাওয়ার পরে যেন শুকরিয়া আদায় বন্ধ করে দেয়। আবার মুসা নবী জিজ্ঞেস করে, আল্লাহ, আরেকটা গরিব লোক জিজ্ঞাসা করেছে, কি করলে তার সম্পদ বাড়বে? আমার আল্লাহ কয়, মুসা রে, তারে জানাইয়া দিও, সে যে অবস্থায় আছে ওই অবস্থায় যেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করে, শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তার সম্পদ বাড়াইয়া দেব। মুসা নবী কয়, আল্লাহ গো, একটা হাত নাই, পাও নাই, একটা লোক আমার কাছে বলছে, তার কি জন্য আপনি বানাইছেন? আমার আল্লাহ কয়, জানাইয়া দিও, জাহান্নামের একটা ছিদ্র ঘোরার জন্য তারে আমি বানাইছি, ওই ছিদ্রটা ভরার জন্য তারে আমি বানাইছি।